প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা যেখান থেকে আমাদের মগের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা পুরো ভিডিওটি খেয়াল করে দেখবেন। আজকে আমরা হাজির হয়েছি যে সিরামিক্সের মগে আপনি চাইলে আপনার প্রিয়জনের ছবি প্রিন্ট করতে পারবেন। তো আপনি ইচ্ছা করলে আপনার লেখা দিয়েও ছবি প্রিন্ট করতে পারেন। তো যাই হোক, যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। কারণ হচ্ছে এই ধরনের মগ যদি আপনি অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং ফোন নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে। আপনারা যদি এই ধরনের মগ সিরামিক্সে নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর দেরি না করে আমাদেরকে ফোন করুন। দেশের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়। দেশ এবং বিদেশ থেকে যারা অর্ডার দিতে চান আর দেরি না করে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।